আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পর ইউটিউবে একটা ভিডিও আপলোড দিব। সো আজকের ভিডিও টপিক হলো যে ইমিগ্রেশনে কী ধরনের কোয়েশ্চেন আস্ক করে। লাইক আমরা যারা ভিসা পাই বা ভিসা পাওয়ার আগে সবাই চিন্তা করি ইমিগ্রেশনে কি না কি আস্ক করে, অনেকের থেকে অনেক ধরনের মন্তব্য শুনি। সো বেসিক্যালি আমি যখন ভিসা পাই এরপর আমি নিজেও সার্চ করছিলাম ইউটিউবে। সো ম্যাক্সিমাম মানুষই ভিডিও বানায় যে ধরেন আপনি লন্ডন আসছেন, লন্ডনের ইমিগ্রেশনে কি আস্ক করে। সো আমি একটা জিনিস খেয়াল করলাম যে লন্ডনের থেকে বেশি ইমিগ্রেশনের সমস্যা করে হলো বাংলাদেশে। বাংলাদেশে যে ইমিগ্রেশন অফিসাররা আছে ওনারা আপনার পাসপোর্ট দেখার পর বলবে এটা কি আসলেই ভিসা ঠিক আছে, স্টিকার তো নকল মনে হইতাছে, কই যাইতাছো, এরপর হলো যে জেনুইন নাকি, মানে অনেক ধরনের কোয়েশ্চেন করে আপনারা বিভ্রান্ত করবে। আমাকে তো এমনও কোয়েশ্চেন করছে, আমার সব কিছু রাইখা দিছিল, ক্যাশ লেটার, তারপর হলো পাসপোর্ট রাইখা উনি আমারে বলতেছে যে পাসপোর্ট দিয়ে দিব, শিওর না, যদি তুমি আমার একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারো তাহলে সব দিয়ে দেবো। সো উনি আমার কোয়েশ্চেন করছে করতেছে যে একের সাথে কত যোগ করলে জিরো হয়, যদি এটা পারি তাহলে আমার এসে আমার পাসপোর্ট দিয়ে দিবে, ইমিগ্রেশন আমার ছেড়ে দিবে, পাস করে দিবে। সো মানে তখন আমি চিন্তা করলাম যে এইগুলা কি অবস্থা, এখানে যদি অবস্থা হয় তাহলে ইউকেতে ল্যান্ড করার পর কি অবস্থা হবে। তাই আমি ওনারা বললাম যে একের সাথে মাইনাস এক যোগ করলে জিরো হয়। পরে উনি বলে ওয়েল ডান বইলা দিয়ে দিছে। আরও অনেক কোয়েশ্চেন করছিল, ওইগুলা বেসিক কোয়েশ্চেন, কিন্তু মানে উনারা সন্দেহের চোখে দেখবে আপনারে। সো বাংলাদেশ ইমিগ্রেশনটা আমার মনে হয় একটু বাজে। আর যদি বলি এদেশে ল্যান্ড করলেন বা অন্য দেশে ল্যান্ড করলেন তখন কি হবে, তখন আপনারা যে জিনিসটা নিয়ে ভয়ে থাকেন, ভয়ের কিছুই নেই। ওরা নর্মালি আপনারা আস্ক করবে যে কোন ইউনিভার্সিটিতে পড়তে যেতেছেন, কত বছর থাকবেন। তো অ্যাট the time আপনি যদি ধরেন একটু মামলিং করেন কথা বলতে যায়, তখন ওরা কি করে যে একটু সন্দেহ মনে করে। সো ওই সময়টায় ওরা আরও বেশি কোয়েশ্চেন করা শুরু করে। কিন্তু যদি আপনি একদম কোনো ভয় ছাড়া বলে দেন যে yes I am coming here to doing my bachelor masters, so ওরা ভাবে যে না জেনুইন স্টুডেন্ট, এরপর এই আর কি ছেড়ে দেয়। কিন্তু বাংলাদেশের মতো করে না। আর ইমিগ্রেশন নিয়ে ভয় পাওয়ার তেমন কিছুই নাই। আপনি এত কষ্ট করে পড়ালেখা করছেন, সব ডকুমেন্টস আপনার রিয়েল, সো ওরা কেন আপনার আটকে রাখবে? যদি আপনি ভয় পান, অনেক নার্ভাস ফিল করেন, তখন ওরা আটকে রাখে। তখন ওরা আপনার আটকে রাখা ওয়েটিং রুমেও নিয়ে যায়, ওয়েটিং রুমে নিয়ে সব ধরনের ডকুমেন্টস আবারও চেক করে, এরপর আপনার ব্যাংক স্টেটমেন্ট চেক করতে চায়, এরপর আপনার ব্যাংকের সব টাকাগুলো লিগ্যাল নাকি, ইন that time তখন অনেক ঝামেলা হয়ে যায়। সো যারা ইমিগ্রেশন নিয়ে ভয় পাইতেছেন, ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট ভয় পাবেন না, ভয় না পেয়ে নার্ভাস ফিল করবেন না, যা আস্ক করে নর্মালি একদম শর্ট অ্যান্সার দিয়ে দিবেন, শেষ, ওরা আপনার ছেড়ে দেবে।
সো যাই হোক, যারা আসতে চাইতেছেন সবাইকে welcome. সবাই, আমি আশা করি সবাই একটা ভালো ফিউচার করার জন্য আসেন। That's it, Allah Hafiz.